আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আমি ইমরান, আপনারা দেখছেন Bangla Tech Support চ্যানেল। তো বন্ধুরা, আমরা অনেকেই রিচার্জ করি, যেমন জিও, ভোডাফোন, এয়ারটেলে রিচার্জ করি, দোকান থেকে রিচার্জ করি। তাহলে ধরে নেন জিও আমি একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করব, তাহলে আমাকে দোকানদারকে কত দিতে হচ্ছে? একশো উনপঞ্চাশ টাকাই দিতে হচ্ছে। কিন্তু সেই রিচার্জটা যদি আমি অনলাইন থেকে করি তাহলে আমার পঞ্চাশ টাকার মধ্যেও মিটে যেতে পারে এবং একশো টাকার মধ্যেও মিটে যেতে পারে, বা একশো উনপঞ্চাশ টাকাও আমি ফ্রিও করতে পারি রিচার্জটা। তো আজকে আমি যে অ্যাপ্লিকেশানটা বলবো সেটা ফিফটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট সেই অ্যাপ্লিকেশান থেকে আপনি ক্যাশব্যাক পেতে থাকবেন। খুবই ভালো একটা অ্যাপ্লিকেশান, অনেকেই আমাদের মধ্যে অনেকেই জানেন। অ্যাপ্লিকেশানটার নাম আমি বলছি, যেটা হচ্ছে free recharge. তো অনেকেই জানেন, কিন্তু রিচার্জ প্রসেস কীভাবে করব, ডেবিট কার্ড নাম্বার কীভাবে দেবো, ডেবিট কার্ড কাকে বলে, এটিএম কার্ড কাকে বলে, অনেকেই আমরা জানি না। তো আমি এই ভিডিওতে সব ক্লিয়ার করে দেবো। এর আগেও পেটিএমের ভিডিওতে আমি বলেছি যে ডেবিট কার্ড কী, হ্যাঁ ডেবিট কার্ডের নাম্বার কোথায় পাবেন আপনি। তো হান্ড্রেড পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক কীভাবে পাবেন, সেই ক্যাশব্যাকের জন্য যে প্রোমো কোডটা দরকার সেই প্রোমো কোড কোথা থেকে পাবেন, সব এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো এবং প্রমাণও দেখিয়ে দেবো যে হান্ড্রেড পার্সেন্ট কীভাবে ক্যাশব্যাকটা আমি পেলাম সেটাও আমি দেখাবো। এবং যে ক্যাশব্যাকটা পাবেন, সাধারণত যে ক্যাশব্যাক পাওয়া যায় সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নেওয়া যায় না বা অন্য ওয়ালেটেও ট্রান্সফার করা যায় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো, বলবো যে কিভাবে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, মানে যে ক্যাশব্যাকটা পাবেন সেটা ব্যাঙ্কে কীভাবে ট্রান্সফার করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, মাঝখানে কোথাও কাট করবেন না, অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর শুরু করার আগে বলবো, এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেল না সাবস্ক্রাইব করেন তো অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিন যাতে আমাদের যে কোনো ভিডিও সবথেকে আগে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা চলুন সময় নষ্ট না করে আমরা ভিডিওটি দেখে নিই। তো প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, ফ্রি চার্জ বলে অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমি ওপেন করব। ওপেন করার পরে প্রথমে আপনার অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো আপনার জিমেল অ্যাকাউন্টের সাথে এটা করতে হবে। এই এখানে যদি জিমেল অ্যাকাউন্ট আপনার দেখতে পাবেন, এখানে করে সেই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনার নাম দিয়ে দেবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। যে নামটা দেবেন এবং মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার যেটা দেবেন সেটা যেন আপনার কাছে থাকে, অবশ্যই আপনার কাছে থাকে। আর সবসময়ের জন্য যেন এই মোবাইল নাম্বার আর জিমেল অ্যাকাউন্ট যে যেটা দিয়েছেন ইমেল আইডি সেটা যেন থাকে। কারণ আমি বলি ফ্রি চার্জ খুব ক্যাশব্যাক অফার দেয়। যেমন আমার আমি আজকে প্রমাণ দেখাবো আপনাদেরকে, স্ক্রিনের উপরে আপনি দেখতে পাচ্ছেন যে আমার মেসেজ এসেছে এটা যে fifty percent cashback, hundred percent ক্যাশব্যাকও message আসে অনেক, জিমেলে আসে বা মোবাইল মেসেজে পাঠায় ওরা, সেই কোডটা ইউজ করলে আমি ক্যাশব্যাকটা পেয়ে যাই। সেই জন্য বলছি যে মোবাইল নাম্বার আর ইমেল আইডি যেন আপনার কাছে থাকে সবসময়ের জন্য, সেরকম জিমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো এখানে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, ইমেল আইডি দিয়ে দিলাম, জাস্ট পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড যেমন আমি বলছি A B C D one two three four. এবারে আপনি বুঝে নেন যে কেমন পাসওয়ার্ড দিতে হবে, যেমন আপনার নাম এবং চারটে যে কোনো ডিজিট দিয়ে জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে এখানে বলেছে যে মিনিমাম ছটা পাসওয়ার্ড হওয়া দরকার, ছটার নিচে যেন না হয়, ছটার উপরে হোক, ছটার নিচে যেন না হয়। ওকে, তো সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনার কাছে ওটিপি যাবে, যেটাকে বলা হয় ওয়ান টাইম পাসওয়ার্ড, ঠিক আছে? তো ওটিপিটা আপনার মেসেজে যাবে, ফোনের মেসেজে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে যাবে। সেই ওটিপি চার সংখ্যার হবে। ওকে, ওটিপিটা দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তারপরে দেখুন এরকম ধরনের ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো ফার্স্ট টাইম যদি আপনি ফার্স্ট টাইম ইউজার হন, তাহলে আপনার যদি কেওয়াইসি থাকে তো অবশ্যই কেওয়াইসি সাবমিট করবেন। দেখুন কেওয়াইসি করার জন্য এই অ্যাকাউন্ট এই এখানে ক্লিক করবেন, করার পরে কেওয়াইসি ডিটেলস এখানে সাবমিটেড এখানে ক্লিক করবেন। ওকে, করার পরে এখানে আপনার ভোটার আইডি কার্ড বা প্যান কার্ড যা কিছু যাবে এখানে আপনি সেই অ্যাকাউন্টে দিয়ে কেওয়াইসি করে নেবেন। তো সাবমিট করলে জাস্ট কেওয়াইসি সাবমিট হয়ে যাবে। ওকে, তো এখানে এবারে আপনি যদি ফার্স্ট ইউজার হয়, নিউ ইউজার হন, ঠিক আছে, তো আপনি একটা স্ক্রিনের ওপরে একটা কোড দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো সেই কোডটা ইউজ করে আপনি তিরিশ টাকা free recharge নিতে পারবেন, মানে তিরিশ টাকা রিচার্জ করবেন, আপনি তিরিশ টাকায় ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো সেই কোডটা কীভাবে আপনি ইউজ করবেন সেটাই আমি দেখা দেখিয়ে দেবো একবার। তো প্রথমে আমি এই কোডটা দেখিয়ে দিই যে তিরিশ টাকা রিচার্জ কীভাবে পাবেন, তারপর আমি আমার নিজস্ব যে কোডটা এসছে সেই কোডের বিষয়ে আমি বলবো, মানে যেটা ফ্রিচার্জের তরফ থেকে আমাকে মেসেজ পাঠিয়েছে এবং একটা কোড নাম্বার পাঠিয়েছে, সেটা আমি সেটাকে আমি অ্যাপ্লাই করে দেখাবো আপনাদের সামনে। তো প্রথমে আমি রিচার্জ করি, যে কোনো নাম্বারে আমি দিয়ে দিলাম এখানে আমার নাম্বার। ওকে, এই নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট বসাতে হবে তিরিশ টাকা, আপনি তিরিশ টাকা বসিয়ে দেবেন। বসানোর পরে এই যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে have a promo code এখানে অপশান আছে, দেখুন have a promo code, এখানে ক্লিক করবেন। Have a promo কোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে প্রোমো কোডটা দেবেন হচ্ছে R J seven seven S X S X Z, এই যে প্রোমো কোডটা দেবেন। ওকে, এই প্রোমো কোডটা দিয়ে জাস্ট অ্যাপ্লাই করবেন। আমার এখানে অ্যাপ্লাই হবে না কারণ আমি ওল্ড ইউজার, ঠিক আছে, এটা নিউ ইউজারের জন্য, এটা শুধু নিউ ইউজারের জন্য হবে, ঠিক আছে। আমি ওল্ড ইউজার সেই জন্য আমার অ্যাপ্লাই হলো না। অ্যাপ্লাই হলে এখানে অ্যাপ্লাই সাকসেসফুল এখানে দেখিয়ে দেবে। ওকে, তারপর প্রসিড টু রিচার্জ করলে সেটা কীভাবে করতে হবে সেটা আমি তো দেখুন ফ্রিচার্জ থেকে আপনি অনেক ক্যাশব্যাক পেতে পারেন, ঠিক আছে, অনেক ক্যাশব্যাক পাবেন আপনি ফ্রিচার্জ থেকে। একটু মোবাইল নাম্বারটা এবং ইমেল আইডি, যেটা ইমেল আইডি আর মোবাইল নাম্বারটা ফলো করবেন অবশ্যই, তো ক্যাশব্যাক আমার পেয়ে যাবেন আপনি। তো দেখুন কিছুদিন আগে আমার মেয়ে সেভেন্টি ফাইভ বলে একটা মানে প্রোমো কোড এসেছিলো। তো আমার মানে পঁচাত্তর টাকা রিচার্জ করলে পঁচাত্তর টাকা বা ওর উপরে রিচার্জ করলে আমি পঁচাত্তর টাকা ক্যাশব্যাক পেয়ে যেতাম, কিন্তু আমি ওটা ফলো করিনি, সেই জন্য আমি অফারটা মিস করলাম, এখন এক্সপায়ার হয়ে গেছে। তো আবার আমার এই প্রোমো কোডটা পাঠিয়েছে, যেটা স্ক্রিন উপরে আপনি দেখতে পাচ্ছেন, এই প্রোমো কোডটা পাঠিয়েছে আমার, মানে পঞ্চাশ টাকা বা পঞ্চাশ টাকার উপরে আমার রিচার্জ করতে হবে, মিনিমাম আমাকে পঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে। ওকে, তো আমি যে প্রোমো কোডটা আগে দিলাম, আপনি যদি নিউ ইউজার হন তাহলে ওই প্রোমো কোডটা ইউজ করবেন। আপনি যেটা স্ক্রিন উপরে দেখতে পাচ্ছেন এই প্রোমো কোডটা ইউজ করবেন যদি আপনি নিউ ইউজার হন, ঠিক আছে। তো রিচার্জ আমি দেখাবো পুরো প্রসেসটা। এখানে আপনি mobile, electric bill, D T H recharge এবং data card, landline, broadband, gas, bus ticket এইগুলো রিচার্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন এখান থেকে। তো আজকে আমি দেখাবো মোবাইল রিচার্জটা। তো এখান থেকে মোবাইলে ক্লিক করলাম, করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা ওখানে দিয়ে দেবেন। ওকে, আমি যেই মোবাইল নাম্বারটাই রিচার্জ করবো সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার পঞ্চাশ টাকা এখানে অ্যামাউন্ট দিতে হবে, যেহেতু আমার পঞ্চাশ টাকা মিনিমাম বসিয়েছে পঞ্চাশ টাকা, আমি পঞ্চাশ টাকার উপরেও অ্যামাউন্ট এখানে দিতে পারি, কিন্তু পঞ্চাশ টাকার নিচে আমি অ্যামাউন্ট দিলে মানে প্রোমো কোডটা নেবে না। ওকে, তো পঞ্চাশ টাকা অ্যামাউন্ট বসানোর পরে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে have a promo code আপনি অপশান দেখতেই পাচ্ছেন। Have a promo কোডের জায়গায় আমার এই প্রোমো কোডটা আমি দিয়ে দিচ্ছি, F I F T Y fifty. আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে ফিফটি। ওকে, যেই আমি অ্যাপ্লাই করবো এটা অ্যাপ্লাই হয়ে যাবে, দেখুন। তো এখানে দেখুন অ্যাপ্লাই সাকসেসফুল চলে এসেছে, has been apply successful promo code. তো ক্যাশব্যাক আপ টু পঞ্চাশ টাকা পর্যন্ত আমার ক্যাশব্যাক পাওয়া যাবে যাবে। এবারে আপনি এখান থেকে debit card, net banking, U P I, Bhim U P I, এখানে তিনটে অপশান আছে। Okay, debit card, net banking, হুম Bhim U P I, এই অপশানগুলো আছে। আপনি ডেবিট কার্ড দিয়ে রিচার্জ করতে হলে আপনার ডেবিট কার্ডের ওপরে, মানে ডেবিট কার্ড মানে এটিএম কার্ড, ঠিক আছে। তো এটিএম কার্ডের উপরে যে ষোলো সংখ্যার নাম্বার আছে আপনি দেখতে পাচ্ছেন, ষোলো সংখ্যার নাম্বার, ওই ষোলো সংখ্যার নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। ওকে, ষোলো সংখ্যার নাম্বার বসিয়ে দিয়ে এখানে এমএম যেটা হচ্ছে মাস এবং এক্সপায়ারি ডেট, মাস আর এক্সপায়ারি যে ডেট যেটা, সেটা ওই ষোলো সংখ্যার নাম্বারের নিচে পাবেন ডান সাইডের দিকে একটু। তো যেমন কুড়ি, যেমন শূন্য আট তিরিশ এক্সপায়ারি ডেট, যেমন শূন্য আট তিরিশ এমন হতে পারে। ওকে, এক্সপায়ারি ডেট দিয়ে দেবেন। তারপরে এখানে সিভিভি কার্ড নাম্বার দিতে হবে, আমি দেখাচ্ছি। এখানে মাস বসানোর পরে এখানে সিভিভি, সিভিভিটা কোথায় পাবেন আপনি? আপনার যে এটিএম কার্ডটা, এটিএম কার্ডটা উল্টাবেন, উল্টানোর পরে সাদা একটা পট্টি আছে, পট্টির উপরে আপনি দেখতে পাবেন যে তিনটে সংখ্যার সিভিভি, যেমন ওয়ান টু থ্রি এরকম তিনটে সংখ্যার সিভিভি নাম্বার থাকবে। সিভিভি নাম্বার দেবেন, দেওয়ার পরে জাস্ট প্রসিড টু পে করবেন এখান থেকে। দাঁড়ান, আমি একটু ব্যাক হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। ওকে, ওকে, আমি আমার সিভিভিটা এখানে বসিয়ে দিই, সিভিভিটা বসিয়ে দিয়ে আমি প্রসিড টু পে করবো। সিভিভিটা বসিয়ে দিলাম। বসানোর পরে এখানে আটচল্লিশ টাকা কাটবে, কারণ আমার ওয়ালেট ব্যালেন্স ছিল দু টাকা ব্যালেন্স ছিল, সেই জন্য এখন এখন আমাকে আটচল্লিশ টাকা পে করতে হবে। ওকে, এখানে আমি প্রসিড টু পে করব। প্রসিড টু পে করার পরে আমার ব্যাংক থেকে আটচল্লিশ টাকা কাটবে। একটা কথা লক্ষ্য রাখবেন, যেখানে ওটিপি যাবে ওয়ান টাইম পাসওয়ার্ড, যেটা আপনার ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ঠিক আছে, যেটাকে বলা হয় ওটিপি। তো ওটিপি এখানে আসবে, আসার পরে এখানে সাবমিট করে দেবেন, দেওয়ার পরে মেক পেমেন্টে ক্লিক করলে আপনার ওটিপি সাবমিট হয়ে যাবে। তো দেখুন এখানে ওটিপি যদি না আসে আপনি একটু ওয়েট করবেন, আর এই রিসেন্ট ওটিপি বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর আশা করছি আপনার ওটিপিটা চলে আসবে। ওটিপিটা আসার পরে এখানে মেক পেমেন্টে ক্লিক করলেই পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো দেখুন আমার ওটিপি চলে এসেছে, ওটিপির পরে পেমেন্ট সাকসেসফুলি হয়ে যাচ্ছে। এখানে দেখুন your payment is successful, আমার রিচার্জ কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা রিচার্জ হয়ে গেছে। পঞ্চাশ টাকা রিচার্জ হওয়ার পরে আমার কত টাকা ক্যাশব্যাক দিয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পঁচিশ টাকা আমার ক্যাশব্যাক দিয়েছে, কেননা ওখানে ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক ছিল আমার। হান্ড্রেড পার্সেন্ট যদি ক্যাশব্যাক থাকতো তাহলে আমার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় ক্যাশব্যাকটা দিয়ে দিত। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পঁচিশ টাকা যে ক্যাশব্যাকটা দিয়ে দিয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় পাবেন। ওয়ালেটের মধ্যে আপনি পেয়ে যাবেন, এবং ট্রানজ্যাকশান এখানে যদি চেক করুন, এখানে দেখুন পঞ্চাশ টাকা টোটাল ওয়ালেট ব্যালেন্স পঁচিশ টাকা এখানে চলে আসছে। দেখুন ওয়ালেট ব্যালেন্স পঁচিশ টাকা। এইটা আপনি ব্যাংকে কীভাবে ট্রান্সফার করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো এক্ষুনি। তো অ্যাড মানিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে পঁচিশ টাকা ওয়ালেটে আমার অ্যাড হয়ে গেছে। তো এখানে দেখতে পাবেন যখনই এই জায়গাটায় ক্লিক করবেন, করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে current balance zero, voucher balance, মানে যে পঁচিশ টাকা ক্যাশব্যাক দিয়েছে আমার ভাউচার হিসাবে দিয়েছে। তাহলে এটা আমি ব্যাংকে কীভাবে ট্রান্সফার করতে পারি, এটা আপনার মনে প্রশ্ন থাকতে পারে। দেখুন আমরা অনেকেই নাম শুনেছি PhonePe অ্যাপ্লিকেশন। তো PhonePe অ্যাপ্লিকেশন যদি আপনার থাকে, ঠিক আছে, PhonePe থ্রু আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। ওকে, কেমন করে সেটা আমি বলে দিচ্ছি। দেখুন তার আগে একটা কথা বলছি যে আর একটা দশ টাকার ক্যাশব্যাকের অফার আছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা রিচার্জ করবেন আপনি দশ টাকা ক্যাশব্যাক পাবেন, যে ডব্লু ও ডব্লু টেন, ঠিক আছে, এইগুলো খেয়াল করবেন। তো চলুন আমি ফোনপেতে আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে আমি ওই পঁচিশ টাকাটা আমার ব্যাংকে ট্রান্সফার করতে পারবো। এই PhonePe ওপেন করলাম। PhonePe যদি এখনও ইনস্টল না করেন তো নিচে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করতে পারেন। তো ফার্স্ট রিচার্জের জন্য আপনি PhonePe ফার্স্ট ট্রানজ্যাকশনের জন্য পঁচাত্তর টাকা বা পঞ্চাশ টাকার ক্যাশব্যাক পেতে পারেন। My account যে অপশান আছে এখানে যাব, তারপরে এখানে ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পরে দেখুন লিঙ্ক ফ্রি চার্জ অপশান চলে আসছে। ওকে, তো যেই মোবাইল নাম্বারের সাথে আমি লিঙ্ক করতে চাই সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এবার সেন্ড ওটিপিতে ক্লিক করবো। জাস্ট সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, করার পরে যেই মোবাইল নাম্বারটা এখানে দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, চার সংখ্যার। জাস্ট ভেরিফাই এখানে ক্লিক করবেন, অটোমেটিক্যালি ভেরিফাইড হয়ে যাবে। এবারে দেখুন এখানে রিফ্রেশ করার পরেই পঁচিশ টাকা ব্যালেন্সটা এখানে চলে আসবে। দেখুন পঁচিশ টাকা ব্যালেন্সটা এখানে চলে আসলো, এই আমার মানে ফোনপেতে চলে আসলো। এবারে আপনি কি করবেন, PhonePe থেকে আপনি গোল্ড কিনবেন। ওকে, আমি বলে দিই, এতটা দেখাতে গেলে আমার ভিডিও একে অনেক লম্বা হয়ে গেছে, এবার পুরো দেখাতে গেলে আরও ভিডিওটি লম্বা হয়ে যাবে। তো আমি অন্য কোনো দিন দেখিয়ে দেবো, আজকে শুধু বলে দিই মুখে যে ফোনপেতে গোল্ড অপশানে গিয়ে গোল্ড কিনবেন, পঁচিশ টাকায় গোল্ড কিনবেন, সেই গোল্ডটা আবার বিক্রি করে দেবেন পরের দিন, মানে যেদিন কিনবেন সেদিন আপনি বিক্রি করতে পারবেন না, সেল করতে পারবেন না, ঠিক আছে? তার পরের দিন বিক্রি করে দেবেন পঁচিশ টাকা, ঠিক আছে? পঁচিশ টাকা বিক্রি করতে দিলে অন্তত আপনি তেইশ টাকা তো পাবেন, অবশ্যই তেইশ টাকা। তো বন্ধুরা আশা করছি এই ভিডিওটি বুঝতে আপনাদের কোনো প্রবলেম হয়নি। যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে নিচে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, এবং নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা এই ভিডিও এতটুকুই, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।